গুড ইভিনিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো আজকে হঠাৎ ইচ্ছা হলো তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসি, তো সেই জন্য চায় চুমুক দিয়ে চলো আড্ডাতে শুরু করা যাক। তো কয়দিন ধরে একটা বিষয় ভালোই দেখা যাচ্ছে, সেটা আমার মতো তোমরাও অনেকে সেই প্রবলেমের মধ্যে পড়েছো। সেটা হচ্ছে, দেখো, সোশ্যাল মিডিয়া আমরা যখন সারাদিন কাজকর্ম করে একটু জাস্ট ফোনের দিকে মনটা দিই একটু এন্টারটেন করার জন্য, যে একটু দেখে কি ভালো লাগবে, ফেসবুক খুলতে গেলে সেই একই জ্বালা, ইউটিউবেও সেই একই প্রবলেম। প্রবলেমটা কি এবার বলি, সেই মুনমুন দি, সেই নন্দিনী দি আর সেই কালিদি, একঘেয়ে ভিডিও, একঘেয়ে ভিডিও। মানে ফুড ব্লগারদের অ্যাকচুয়াল কোনো কাজ নেই। তারা দেখো, আগেকার দিনে ঠাকুমারা যে সুন্দর সুন্দর রেসিপি ওরা তৈরি করে গেছে এবং তারা রান্না করতো, আবার একটু খেয়ে নি তারা। ফুড ব্লগারদের একটু উচিত যে সেই হারিয়ে যাওয়া খাবারগুলোকে আবার পুনরুদ্ধার করা এবং সেটা কত সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছানো যেতে পারে। যেমন আমাদের মতো এই প্রজন্মের যে যে ছেলেমেয়েরা আছে বা নেক্সট নিউ কামার যারা আসছে, তারা যাতে সেই সমস্ত খাবারগুলো ভালো করে মানে রান্না করতে পারে। দেখো, সবসময় আমরা চেষ্টা করি যে পৃথিবীতে যে সমস্ত কিছু বেঁচে আছে ট্র্যাডিশান, সেটাকে আমরা বজায় রাখতে, কিন্তু কিছু কিছু ফুড ব্লগাররা তাদের যে অ্যাকচুয়াল কাজ, সেই কাজটাই তারা মানে ভুলে গেছে। খাবারের কোয়ালিটি, খাবার কীরকম সেটা বিচার না করে ওই চলে যাচ্ছে কালিদির হোটেলে ভিডিও শ্যুট করতে, আর এদিকে মুনমুনদি আর তাদের মধ্যে ঝগড়া করছে। আরে বস, অনেক তো হলো, এইবার একটু নিজের যে ফুড ব্লগারের যে আসল সৌন্দর্য, কত রকম খাবার প্রেমী মানুষরা আছেন জানেন কি, তাদের কথা ভেবে একটু নিজেদের কাজের মানটাকে একটু উন্নত করার চেষ্টা করো। তো আজকে সন্ধেবেলা টি টাইমে তোমাদের সাথে একটু আড্ডা দিলাম, কেন জানো, অনেক সময় তো অনেক রকম ব্লগিং করি, কিন্তু এটাও একটা অন্যরকম ফিলিংস। একটু সন্ধেবেলায় ভাবলাম চা মুড়ির সাথে একটু ফুড ব্লগারদের যে অত্যাচার সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আমার মতো আপনারা সকলে নিশ্চয়ই সহমত। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবে এবং যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। Tata, bye bye. আর যতদিন না শীত যতদিন থাকে ততদিন না একটু চা মুড়ি সন্ধ্যাবেলাটা একটু এনজয় করুন। টাটা, বাই বাই, পরের ব্লগে দেখা হচ্ছে।